আমরা অনেকে আছি যারা একাধিক Facebook account খুলে ফেলেছি, কিন্তু এখন সেগুলো ডিঅ্যাক্টিভ বা ডিলিট করতে পারছি না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা খুব সহজেই আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট অথবা ডিঅ্যাক্টিভ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই স্ক্রিনে।
তো এটার জন্য আমরা প্রথমে ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেব। এরপর আমরা কি করব, উপরে থ্রি বার রয়েছে এখানে ক্লিক করব। এরপর আমরা চলে যাব ফেসবুকের সেটিংয়ে। তো সেটিং আইকনে ট্যাপ করব। এরপর আমরা প্রথমেই দেখেন personal details and password and security লেখা রয়েছে, এই ঘরটাতে ক্লিক করে দিব। এরপর আমরা কি করব, নিচে দেখেন পার্সোনাল ডিটেলস লেখা রয়েছে, এখানে একটা ক্লিক করে দেব। এরপর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনি নিচে দেখেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এই লেখার উপর আরেকবার ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখেন ডিঅ্যাক্টিভ অর ডিলেশন লেখা রয়েছে, এখানে আরেকবার ক্লিক করে দিবেন। এরপর ফেসবুক লেখা রয়েছে, এখানে আরেকবার ক্লিক করে দিবেন। এরপর আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ করে রাখতে চান তাহলে উপরেরটা, আর যদি আপনি এটা ডিলিট করতে চান তাহলে নিচেরটা বেছে নিয়ে নিচে দেখেন কন্টিনিউ লেখা রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনাকে কিন্তু একটা কারণ বসাতে হবে, কি কারণে আপনি ফেসবুক অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ অথবা ডিলিট করতে চাচ্ছেন। তো আপনি যে কারণে ফেসবুক অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ অথবা ডিলিট করতে চাচ্ছেন সেই কারণটি বেছে নেবেন এবং এটার উপর ক্লিক করে দেবেন। তো আমি এখানে I did not feel safe on Facebook, আমি ফেসবুকে নিরাপদ বোধ করছি না, এটা বেছে নিব এবং নিচে কন্টিনিউ করে দেব। তারপর আবারও কী করব, কন্টিনিউ করে দেব। এরপর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি কি করবেন, এখান থেকে স্ক্রল করবেন, একটু স্ক্রল করে একবারে নিচে চলে যাবেন। নিচে গিয়ে দেখবেন যে কন্টিনিউ আবারও লেখা রয়েছে, এখানে আপনি আরেকবার ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে সর্বশেষে যেটা আপনাকে করতে হবে, আপনাকে কিন্তু এই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। আর পাসওয়ার্ডটা দিয়ে আপনি নিচে কন্টিনিউ করলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটি একেবারে পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। এরপর আপনাকে আরেকটি কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনি কি করবেন, এই ফেসবুক অ্যাপসের ডাটাটা ক্লিয়ার করে দেবেন। তো ডাটা ক্লিয়ার করার জন্য হ্যাশটি চেপে ধরে থাকবেন এবং আই আইকনের উপর ক্লিক করে দিবেন। এরপর নিচে দেখেন ক্লিয়ার ডাটা লেখা রয়েছে, এখান থেকে আপনি এই দুটারই ডাটাটা ক্লিয়ার করে দিবেন। এবার আপনি চাইলে পুনরায় আবার একটি নতুন অ্যাকাউন্ট খুলতে পারেন। তো এভাবে আপনি চাইলে খুব সহজে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি একেবারে ডিলিট করে দিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।